কার এত বড় সাহস হইল যে আমার জিনিসে হাত দিল?
আসল কথা হইলো আজকে আমাগো মনটা ভালো নাই, আমাগো ডাব চুরি হয়ে গেছে গা।
ডাব কই রাখছিলেন আপনারা?
এই সাবধানে যাও লাগবো, সবাই ঘুমাই রইছে। যদি একবার সবাই জায়গা যায় তো মায়ের একটা মারি পড়তো না, সবগুলো পিড়ে পড়বো।
তুই ঠিকই কইছ, সাবধানের কোনো নাই।
চল চল। আমি তো এখন এইটা বাড়িতে নিয়ে যেতে পারবো না, তাইলে সবাই জিগাইবো এইটা আমি কোন আনতে আনছি।
হ্যাঁ তুই ঠিকই কইছ, এই ডাব তো আমিও বাড়িতে নিয়ে যাইতে পারুম না, বাড়িতে নিয়ে গেলেই এই ডাব আমার বউ খায় ফালাইব।
হাই হাই কস কি? তাইলে কি করা,
এখন কি করা যায় বন্ধু?
এক কাম করি, এই টাব গুলো এখন এই জায়গায় লুকায় রেখে যাই, সকালে আইয়া দুইজনে মিল্লা মজা কইরা খাবো।
হ বন্ধু তুই ঠিকই কইছ, এই ডাবগুলার এইখানেই রাইখা যায়।
এক কাম কর, ওই জবজার থেকে কিছু পাতা নিয়ে যা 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 যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি যাইতেছি। রাখ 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 রাখ, এনে রাখ।
বালা কইরা রাখ, দেখ কেউ দেয় নাকি।
আমি তো ভাইবা পাইতাছি না, এই গ্রামে কার এত বড় সাহস হইল যে আমার জিনিসে হাত দিল।
আরে বন্ধু, আমিও তো তাই ভাবতাছি। রাইতের বেলা এত কষ্ট কইরা এত বুদ্ধি খাড়ায়া ওই গাছের থেকে ডাব চুরি করলাম আমরা, আর হেই ডাব এখন জায়গা মতো আয়া পাইলাম না। মাথা কি ঠিক থাকে?
রতন, তুই কি কাউরে সন্দেহ করতাছস?
আরে মানিক, আমি যে কারে সন্দেহ করমু এটাই তো ভাইবা পাইতাছি না।
চোরের উপরে বাটপারি, কিন্তু মানুষটা কি
ভাবার বিষয়।
পাওয়ার বিষয়।
ডাবের মিষ্টি পানি খাইয়া মনটা ভইরা গেছে, আর ডাবের ভিতরে কচি নারিকেল, আহা খাইতে কি স্বাদ।
তুই ঠিকই কইছস, আমার মুখে এখনো স্বাদ লাইগা রইছে।
কি ব্যাপার এমন কইরা সামনে খাড়াইলা কেন?
তোমার চেহারা দেখার লিগা খাড়াই নাই,
কেন, আমার চেহারাটা কি খুবই খারাপ?
আয়নার সামনে খাড়াইয়া বুঝতে পারো না?
হ, বুঝতে পারি তো, আমারে কিছুটা বিদেশি নায়িকা গো মতো লাগে।
তোমার এই কথা হই না আমার হন দৌড়াইতে মন চাইতাছে।
দৌড়াইতে ইচ্ছা করতেছে কেন?
সেইটা তুমি বুঝবা না। থাক, তোমার লগে অযথা কথা কনের কোন সময় আমার নাই। আসল কথা হইল,
আসল কথাটা কি কইবা না?
আসল কথা হইলো আজকে আমাগো মনটা ভালো নাই, আমাগো ডাব চুরি হয়ে গেছে গা।
ডাব কই রাখছিলেন আপনারা?
ডাব তো জায়গা মতোই রাখছিলাম।
আহারে, এই কামটা কে করলো? কাল রাইতে বলে মাতবর চাচার গাছ থেকেও ডাব চুরি হইছে। কি সাংঘাতিক ব্যাপার।
কও কি, মাতবর চাচার বাড়ি থেকে ডাব চুরি হইছে? কার এত বড় সাহস হইল?
আমিও তাই ভাবতাছি। আচ্ছা, তুমি তো এই গ্রামে রাত দিন পাহারাদারের মতো ঘুরা বেড়াও, তুমি কি কইতে পারো মাতবর চাচার গাছের ডাব কে চুরি করছে?
চোর কি আমার নিয়ে চুরি করতে গেছে?
যে আমি তার নাম কইতে পারো?
আশা, মানিক ভাই ঠিক কথাই বলছে। সে হইল গ্রামের একজন ভালা মানুষ, তাই গ্রামের সবাই ওরে পছন্দ করে। সে চোর বাটপারের কথা কেমনে জানবো?
তাই তো, আমার এই প্রশ্ন করাটা উচিত হয় নাই, তুমি আমারে নিজ গুণে ক্ষমা কইরা দিও। আচ্ছা, তোমাগো বাড়িতে তো ডাব গাছ নাই, তাইলে তোমরা ডাব পাইলা কই?
ডাব? কিসের ডাব? আমরা তো ডাবের কথা কই নাই।
হ, আমরা তো কোনো ডাবের কথা কই নাই।
কাইল আমরা পূর্ব পাড়ায় গিয়া গাছ থেকে পাকা পাকা গাব নিয়ে আইছিলাম।
গাব, পাকা গাব।
এই গাব জানলার কাছে রাখছিলাম, কিন্তু সকালে উঠে দেখি এই গাব জায়গা মতো নাই।
কি কষ্টটাই না লাগছে।
মানিক ঠিকই বলছে, আমাগো গ্রামে চোরের সংখ্যা বাইরা গেছে, তাই এখন থেকে আমাগো সাবধানে থাকুন লাগবো।
তুমি যদি আবার পূর্ব পাড়ায় গিয়া গাছ থেকে পাকা পাকা গাব নিয়ে আহো, তাইলে আমারও দিও। অনেক দিন হইছে পাকা গাব খাই না।
রতন, আমি একশো ভাগ নিশ্চিত আমাগোটা ওরাই খাইছে।
হ, আমিও তাই ভাবতাছি, আমাকে ওটা বড়ই খাইছে।
রতন, সবকিছু বুঝতে পাইরেও কিছুই কইতে পারলাম না, কারণ চুরি করা জিনিস নিয়ে গর্ব করা যায় না। তাই মনে মনে সিদ্ধান্ত নিছি আর কখনো চুরি করুম না।
হ, তুই ঠিকই কইছ, আমিও মনে মনে সিদ্ধান্ত নিছি আর জীবনে চুরি করুম না। চল বন্ধু, মতির দোকানে গিয়া চা খাই।
চল মতি চাচা দোকানে গিয়া চা খাই।
হ্যাঁ চল।
চল।
ভয় পাইয়া ওরা দুইজন মিছা কথা কইছে। কষ্ট করে চুরি করলো ডাব ওরা, আর সেই ডাব খাইলাম আমরা।
এইটারই কয় চোরের উপর বাটপারি।